টাঙ্গাইল একটি মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছে।
إن الله سميع بصير يعلم ما بين أيديهم وما
পাঁচই থেকে একটি বিশাল মিছিল শেখ মোহাম্মদ ইসলাম, হিমন্ত সহ সকল নেতৃবৃন্দকে, রশিদুল ভাই সহ সকল নেতৃবৃন্দকে বাংলা নাসিম ভাই, সুমন ভাই সহ এবং শাকিল সহ, ফরহাদ সহ নেতৃবৃন্দ, বিশ্বাস ভাই সহ, আকরাম সহ সকলকে পাগলা থানা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন।
ঠিক আছে, পাগলা ইউনিয়নের একটি বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছে। বিশেষ করে বন্ধুদেরকে, সহযোদ্ধাদেরকে ধন্যবাদ। আসলে একটু পরে মাগরিবের আজান হবে, আপনারা যদি সবাই একটু চুপচাপ শুনেন, আমি দুই চার কথা বলে আমরা মিছিল শুরু করব। আপনারা কি রাজি আছেন? আমাদের কিন্তু অনেক নেতা, নিচে অনেক বাবা চাচা সব বয়সী নেতা আছে। ধন্যবাদ সবাই।
বাবুল সহ একটি বিশাল মিছিল আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। মিছিল থেকে কিন্তু বাংলা থানা বিএনপির পক্ষ থেকে
আজকের অন্ধকার এই জুলুমের রাজ্য থেকে আমরা মুক্ত হয়েছি, সেই জন্য মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমার এই সারা বাংলাদেশের মতোই গফরগাঁও পাগলার মানুষ, এই যে সন্ত্রাসী, যে একজন সন্ত্রাসীর কাছে গফরগাঁও পাগলার মানুষ বন্দী হয়ে গেছিল, ভাইরা আমার, পদার্পণের সুযোগ তৈরি হয়। আমরা একটি বিরল মুহূর্তে এই বাংলাদেশ গফরগাঁও এবং পাগলার মানুষ দাঁড়িয়েছে। ভাইরা আমার, আমরা পুরাতন সেই সন্ত্রাসী, চাঁদাবাজি, দখলবাজি, মাদক যে জুলুম, যে আয়নাদের সেই কবল থেকে মুক্ত হয়েছি। আমরা একটি নতুন বাংলাদেশ, একটি নতুন গফরগাঁও, একটি পরিবর্তনের গফরগাঁও এবং পাগলা বিনির্মাণের জন্য আমাদের নেতা বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নেতৃত্বে আমরা ইনশাআল্লাহ সবাই মিলে ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করে যাব। ভাইরা আমার, চায় না, চায় না। আমরা আবার বিষয়ে লক্ষ্য করেছি কিছু কিছু কেউ কেউ যারা এই 17 বছর উপার্জন করি নাই। ভাইরা আমার, রাজনীতি জনকল্যাণে, রাজনীতি মানুষের জন্য, আমি রাজনীতি করি মানুষের কল্যাণে। ভাইরা আমার, আমি ব্যাংক ব্যালেন্স বাড়ানোর জন্য রাজনীতি করি না। আমি আপনারা যেভাবে আমাকে অকাতরে ভালোবেসে এই যে উপস্থিত হয়েছেন, যেভাবে আপনারা আমাকে মায়া করেন, ভালোবাসেন, কোনো কিছু চাই না। আমি চাই আপনাদের ভালোবাসা। আমি ভালোবাসার কাঙাল, আমি ভালোবাসার কাঙাল। আমি আপনাদের ভালোবাসা, আমৃত্যু আপনাদের ভালোবাসা, আপনাদের ভালোবাসা চাই ভাইরা আমার। আমি একমাত্র চাওয়া ছিল তাদের পরিবারের মানুষটি যেন বেঁচে থাকে। ভাইরা আমার, আমি বেঁচে আছি। আমার এক নম্বর ওসিয়ত, আমার মৃত্যুর পর যে পৃথিবী থেকে কোনো কিছুই নিয়ে যাওয়া যায় না। ভাইরা আমার, আমি আপনাদেরকে ব্যর্থহীনভাবে বলতে চাই, হে গফরগাঁও পাগলাবাসী, আপনারা আমাকে একটিবার সুযোগ দিন। আমি আপনাদের কাছে অঙ্গীকার করছি, আমি আপনার জামান বাচ্চু কোনদিন আপনাদের আমানতের খেয়ানত করব না, করব না। হিসাবে এই গফরগাঁও পাগলার উন্নয়নে, শিক্ষার উন্নয়নে, অবকাঠামোর উন্নয়নে গফরগাঁও পাগলার মানুষেরকে শান্তি নিরাপত্তার চাদরে ডেকে রাখবো। ভাইরা আমার, আমরা আবার ঐক্য হওয়ার মাধ্যমে একটি সুন্দর সমাজ প্রতিষ্ঠা করব সবাইকে নিয়ে। আগামী সবার জন্য আমি আবার বলছি, দল মত নির্বিশেষে সবাইকে নিয়ে গফরগাঁওকে একটি আধুনিক, উন্নত, সমৃদ্ধ, সবার জন্য একটি শান্তি এবং নিরাপদ অঞ্চল হিসাবে ইনশাল্লাহ করে তুলবো। ভাইরা আমার, ইনশাল্লাহ আপনারা যদি সাথে থাকেন, জাতীয় সংসদ নির্বাচনে আমি আপনাদের কে নিয়ে ইনশাল্লাহ নির্বাচন করব এবং সেই নির্বাচনটি ধানের শীষ প্রতীকে ইনশাল্লাহ নির্বাচন করব। সেই পর্যন্ত আপনারা কেউ জুলুমের পথ অনুসরণ করবেন, ফ্যাসিস্টের পথ অনুসরণ করবেন না। আপনারা জনগণকে ভালোবাসার চাদরে ঢেকে রাখবেন। আল্লাহ যদি আমাকে সুযোগ দেয়, প্রিয় ভাইরা, আপনারা একদিন ভোট কেন্দ্র পাহারা দিবেন, আমি 5 বছর আপনাদেরকে পাহারা দিয়ে রাখবো, নিরাপত্তার চাদরে ঢেকে রাখবো। ওই কোন সে মার্কা, কোন সে মার্কা, কোন সে মার্কা? সারা বাংলাদেশে কোন নেত্রী আছে? ওই কোন সে নেত্রী? খালেদা, খালেদা নেত্রী আছে? সারা বাংলাদেশে কোন নেত্রী আছে? কোন সে নেত্রী? খালেদা, তারেক রহমান। আপনাদের সকলকে ধন্যবাদ। এখন মিছিল শুরু।
সময় নয়, আমরা তোমায় বলি নয়।
আর এই অবহেলিত পাগলাকে একটি উপজেলা পরিণত করে পাগলা থানার মানুষের আকাঙ্ক্ষা পূরণে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে সকলে মিলে আমরা গফরগাঁওকে একটি শান্তি, সম্প্রীতি, সৌহার্দ্য, ঐক্যের জনপদ হিসাবে গড়ে তুলব ইনশাআল্লাহ।